নমস্কার, আমি বলেছিলাম আপনাদেরকে আগের ভিডিওতে আরজিকর হসপিটালে যে স্ক্যাম হয়েছে, সেই স্ক্যাম হয়তো সিবিআই তদন্ত করে বুঝতে পারবে, কেননা ট্রানজাকশান হয়েছে, কিন্তু ধর্ষণ ও খুনের কিনারা করা খুবই মুশকিল। চলুন এ নিয়ে আজকে আলোচনা করব। Ami Bhaskar চক্রবর্তী, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Ami Bhaskar. তো আজকে মেন যেটা হলো ব্যাপারটা, কালকেই আমরা দেখেছি, খবরে দেখেছি এবং বিভিন্ন জায়গায় দেখেছি, বিভিন্ন সংবাদ মাধ্যমে, বিভিন্ন নিউজ পোর্টালে দেখেছি সন্দীপ ঘোষকে গ্রেফতার করা হয়েছে এবং সন্দীপ ঘোষের যে সাকরেদ আছে তাদেরকেও গ্রেফতার করা হয়েছে। মূলত এদের বিরুদ্ধে যে সিট আগে গঠন করা হয়েছিল, সেই সিট তো সমস্ত ফাইল যে শুরু হয়েছিল, সে সিটকে তার তদন্তভার থেকে হাইকোর্টের নির্দেশে সিবিআইয়ের কাছে গেছিল। সিবিআই সাথে সাথে খুন ও ধর্ষণ মামলার সাথে সাথে অন্যান্য দুর্নীতি, টেন্ডার দুর্নীতি এসব নিয়ে তদন্ত করছে। তা এই যে দুর্নীতির যে তদন্ত করছে, এই তদন্তের ক্লু পেয়ে যাবে, কান টানলে মাথা আসে। এখন কথা যেটা হচ্ছে, অ্যাকচুয়ালি যেটা মেন, যেটা আমাদের জনগণের, পশ্চিমবঙ্গবাসী, সারা দেশবাসী তথা বিশ্বের সকলের যে জিনিসটা আমরা সবাই মিলে আলোচনা করছি, we want justice, we want justice, যেটা হচ্ছে দেখা গেছে মহিলা ডাক্তারকে রেপ এবং মার্ডার, সেই কেসের কিন্তু কোনো রকমভাবে সেরকম কিছু আমরা পাচ্ছি না, এখনও অবধি আউটপুট পাচ্ছি না। আউটপুট পেতে গেলে যে জিনিসগুলো দরকার সেই জিনিসগুলো কিন্তু নেই। আগেও বলেছি, বহু মিডিয়া বলেছে, আমিও বলেছি। আমি তো কোনো মিডিয়া নয়, আমি আমার পূর্ব অভিজ্ঞতা থেকে এগুলো বলছি আপনাদেরকে। এই কেসে দোষী সাব্যস্ত করা খুবই কঠিন এবং খুবই মানে তদন্তকারী সংস্থার কাছে এটা বড় একটা চ্যালেঞ্জ। কেননা সমস্ত তথ্য, সমস্ত ইনফরমেশান আর এগুলো যে আছে, যে ক্রাইম সিন বলুন, যে এভিডেন্স বলুন, সেগুলো সমস্ত মুছে গেছে এবং বডিও পুড়িয়ে দিয়েছে, আগেও বলেছি। সুতরাং এই ক্ষেত্রে পাওয়াটা বড় টাফ হয়ে যাবে। বাকি অন্যান্য যেসব দুর্নীতি হয়েছে, বর্জ্য দুর্নীতি, বর্জ্য পদার্থ দুর্নীতি, মানবদেহ প্রচার, মানবদেহ পাচার, যা যা হয়েছে সেইগুলো, বা অন্যান্য যে দুর্নীতি হয়েছে সেগুলো কোনো না কোনো জায়গাতে সেইগুলোতে তদন্ত হচ্ছে এবং তাতে সিবিআই মনে করেছে যে এই তদন্ত সাপেক্ষে এনাদেরকে কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা দরকার বা গ্রেফতার করা দরকার, তারা করেছে। কিন্তু এখন এই তদন্ত করতে করতে যদি ওইখান থেকে কোনো ক্লু এখানে পাওয়া যায় তাহলে ওদের অ্যাডেড হবে, কিন্তু অন্যথা আমার মনে হয় না যে পাওয়া মুশকিল। বড় বড় সিবিআইয়ের ডাইরেক্টর যারা আছেন পশ্চিমবঙ্গের রিটায়ার, তারাও বলেছে এক্ষেত্রে মুশকিল, কিন্তু তাও সিবিআই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। একটা প্রেশার তো রয়েছে, কারণ জনগণ বারবার বলছে, বিভিন্ন ডাক্তার সংগঠনরা, তারা বিভিন্ন ডাক্তাররা, জুনিয়ররা, সিনিয়ররা সব রাস্তায় নেমেছে, ব্যাংক কর্মীরাও কালকে রাস্তায় নেমেছে, আজকেও সবাই মিলে কলকাতার ইএম বাইপাসে সকলে মিলে যাত্রা করছে। এখন দেখা যাক কি হয়। তবে খুন এবং ধর্ষণ এই কেসের আসামিকে খুঁজে পাওয়া বড় মুশকিল। আবার সঞ্জয় নাকি বলছে যে আমি খুন করিনি, আমি রেপ করিনি, এখন জানি না, আমি তো পরে গেছি, বিভিন্ন মাধ্যমে শোনা যাচ্ছে। এখন সঞ্জয়কে বলির পাঠা কেন করা হলো, কেন আসল অপরাধীকে লোকানো হলো, এগুলো সব জলের মতো পরিষ্কার। কেন এইভাবে করা হচ্ছে, কিসের জন্য করা হচ্ছে, সব জলের মতো পরিষ্কার। আর আরেকটা বাজারে খবর উঠছে, 10 দিনের মধ্যে ফাঁসি, এটা কখনোই এই ফেডারেল স্ট্রাকচারে, কখনোই এই ভারতবর্ষের সংবিধানে হওয়া উচিত নয়, সম্ভব নয়। এগুলো যে হচ্ছে, এগুলো যে প্রচার, এগুলো মিথ্যে প্রচার হচ্ছে, এমন হওয়া উচিত না, হবেও না। এখন দেখা যাক কি হয় না হয়, এখন সম্পূর্ণ তদন্ত সাপেক্ষ ব্যাপার। তবে আমার মনে হয় না যে খুন ও ধর্ষণ কেসের কোনো সুরাহা করতে পারবে। সুরাহা করার জন্য যে এভিডেন্স দরকার, সেই এভিডেন্স নেই। আগেও বলেছি, এখনও বলছি, বারবার বলছি, এভিডেন্স সমস্ত কিছু যে মুছে দিয়েছে, মুছে দেওয়ার পরে কি হয়েছে, সেখানে কাউকে দোষী সাব্যস্ত করা যাবে না। যদি তার মহিলা ডাক্তারের দেহ থাকতো তাহলেও কিছু করা যেত, সেখানেও কোনো কিছুই নেই। এগুলো সবই আসছে, আস্তে আস্তে আসবে, এখন জানি না কি হবে। কিন্তু পশ্চিমবঙ্গে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যে মেশিনারি, সেই মেশিনারি টোটালি ফেলিওর, এটা তো মানতে হবে যে মেশিনারি ফেলিওর। একটা রাজ্যের যে এই অবস্থা, সেটা বড় মুশকিল, বোঝা বড় মুশকিল। যখন জনগণ যখন রেগে যায়, জনগণ যখন ক্ষেপে যায়, সেক্ষেত্রে জনপ্রতিরোধ যখন গড়ে ওঠে, ইতিহাস বলছে, সেক্ষেত্রে টলমটল অবস্থা হয়। বড় বড় লোককে দেখা হয়েছে, বড় বড় কান্ট্রিতে দেখা হয়েছে, জনগণ যখন ক্ষেপে যায় তখন টলমটল অবস্থা হয়। সেটাই হচ্ছে, সেটাই হবে। আর বিশেষ কিছু নয়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। Ami Bhaskar. ধন্যবাদ।